অনুরোধ মামুর ফুত, অনুরোধ করিস না প্রবাসী ভাই বোনদের কাছে যে অনুরোধ, আমরা 6 দিনের কথা ভুলে গেছি কেনা, বুঝছো না? খেলা তো হইব 1 তারিখের পরে, বেতন ড্রাইভার দাও।
6টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয়, শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে। Just only 6 months.
আমি কম্পিউটার ঠিক করছি, আমি যাই আমার শেয়ার মার্কেটে আমার কাছে নি। আমি যাই আমি বললে আমি সাহস আছে নি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন জানার দরকার নাই, কারণ ব্যাংকে টাকা নাই, সরকারের ঘুম নাই, জনগণের শান্তি নাই। আমরা শান্তি চাই, শান্তিতে বাঁচতে চাই, চলাফেরার স্বাধীনতা চাই, কথা বলার স্বাধীনতা চাই। বিদেশির হাতে পায়ে ধরছে সরকার, তারপরেও রেমিটেন্স আসছে না। সরকার খুব হতাশায়, আমরাও খুব হতাশায় আছি। দেশে শান্তি চাই। হাজার হাজার ছাত্রছাত্রীদেরকে হত্যা করা হয়েছে, সেটার বিচার চাই। বিদেশিরা কি বলছে, রেমিটেন্স যোদ্ধারা কি বলছে সরকারকে? সরকার হাতে পায়ে ধরছে আর বিদেশিরা সরকারের কপালে লাথি দিয়েছে। এটাই হওয়ার কথা, এটাই হওয়ার কথা ছিল, এটাই হচ্ছে। দেখুন বিদেশিরা কি বলছে। অনুরোধ মামুর ফুত সবচেয়ে বেশি ভালো লাগলো, অনুরোধ মামুর ফুত। আর একজন তো ব্যাংকে গিয়ে পুরোই আগুন লাগাই দিছে। শুনুন।
অনুরোধ মামুর ফুত, অনুরোধ করিস না প্রবাসী ভাই বোনদের কাছে যে অনুরোধ, আমরা 6 দিনের কথা ভুলে গেছি কেনা, বুঝছো না? খেলা তো হইব 1 তারিখের পরে, বেতন ড্রাইভার দাও।
6টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয়, শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে। Just only 6 months.
6টা মাস না, শুধুমাত্র 6 দিনের ব্যবধানে সরকার রেমিটেন্স যোদ্ধাদের হাতে পায়ে ধরা শুরু করে দিয়েছে। আর যদি 6 মাস রেমিটেন্স না আসে তাহলে কি হতে পারে? একটা ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে এই বাংলাদেশে, কারণ সরকারের রিজার্ভে কোনো টাকা নাই, রিজার্ভ শেষ। কারণ আওয়ামী লীগের সমস্ত নেতা পেতা কর্মী সব হচ্ছে এক একটা খাদক, সেটা আমরা দেখতে পাচ্ছি চোখের সামনেই।
দেখি কি কি বলে আমাদের রেমিটেন্স যোদ্ধারা।
ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশ।
কাকু, বেতন আইছে, ও বেতন আইছে।
ও কাদের কাকু, मेरा सैलरी आया, मेरा सैलरी आया।
রেমিটেন্স লাগবে নি ও, রেমিটেন্স রেমিটেন্স লাগবে নি ও।
লাগবে নি, আইয়ো আইয়ো আইয়ো, নিবানি তুমি কি নিবা? হ্যাঁ, বসে থাকো।
আয়ো ব্যাংকে, আজ ব্যাংকে,
হ্যাঁ, ব্যাংকে আইলে রেমিটেন্স দিমু, হুন্ডিতে দিমু, হুন্ডিতে।
হুন্ডি লাগা লাগা হুন্ডি।
কাদের কাকুর সামনে মূলা ঝুলাচ্ছে কারা?
লাগা হুন্ডি, স্যালারি আয়া, স্যালারি, মেরা স্যালারি।
রেমিটেন্স যোদ্ধারা। এগুলো দেখেই লজ্জিত হওয়া দরকার, একটু মানুষের লজ্জা বোধ একটু হলেও থাকা দরকার।
এবং আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ। যারে দিলেন সে হয়তো খরচ করে পরে দেখা গেল যে নিজের জন্য কিছুই নাই। অনেকেই তো ফিরে যে এরকম বিপদেও পড়ে, মানে এরকম তো ঘটনা ঘটে। সেই ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি আহ্বান জানাই যে আপনারা সবাইকে সতর্ক করে দেবেন। আর এখন তো অনলাইনেই চলে আসতেছে সব কিছু, আমাদের ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ডিজিটালাইজ আমরা করে দিয়েছি।
আপনাকে দিয়ে তো বাংলাদেশে কিছু নেই, শেষ।
কাজে এই সুযোগটা যাতে সকলে নেয়, তাতে দেশেরও লাভ আর যারা পাঠাবে তাদেরও লাভ।
এমনই তো বলছে, এমনই তো হচ্ছে।
অন্তত কিছু টাকা তো জমা থাকবে, কিছু টাকা তো নিজের জন্য থাকবে। সেই জিনিসটার দিকে সবাইকে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ করি।
আমার সেতু বেশ কমাই দিলাম। আমি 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 কম্পিউটার ঠিক করছি, আমি দেখাই আমার শেয়ার শেয়ার লোকের কেটে আমার খাইছেন নি। আমি দেখাই আমি বললাম, আমি সাহস আছে নি বগো। আমি দেখাই কোনটা খেলা হইছে কয়ে।
বেতন পাইছি ও পরিবারের সদস্যরা, আপনারা কোনায় ফোন করেন না কা, টেয়া নিতেন না নি? 13 বছর বহুত কষ্ট করছি এই খেজুর গাছের বাগানে, জীবনটা শেষ করিয়ে লেছি আরবের মাটির আগুনে। ওহো জীবন শেষ, গরম আর আগুন একই কথা। কিন্তু এই বেতন 30 দিন কাজ করার হরে দি হাতে যখন আইয়ে কলজাটা হাঁটি যায়, টুস করে যে টিয়া যায় দেশে দিয়ে দি, ওটা টিয়া পকেটে রাখি না। আর দিতাম ন, আনন্দ করিম, ফুর্তি করিম, এই দুবাই শহরের বুর্জ খলিফাত যামু, টিকিট কাটমু, 200-300 টাকা খরচ করমু, আর দেশে দিতাম না। আপনারা কি করবেন বাবুরা, আপনারা করেন, আই কোনো রান্না করে টিয়া দিতে পারতেন না, বহুত কষ্ট করছি 13 বছর বহুত টিয়া দিছি, আর জ্বালাইয়েন না, আর ফোন করিয়েন না, আমি সিমটাই বন্ধ করে দিই, আপনাকে লগা যোগাযোগের কোনো দরকার নাই। দেখছেন টিয়া, হাসি, আনন্দ, ফুর্তি, বিসমিল্লাহ, নিজের টিয়া নিজের পকেটে কি শান্তি। ও।
সপ্তাহের ব্যবধানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে 53 কোটি ডলারের বেশি। আজ বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তথ্য অনুযায়ী হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভ নেমে দাঁড়িয়েছে ১,৯৪৫ কোটি ডলার।
তো আমাদের প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব তারা যেন এই ধরনের কোনো গুজবে তারা প্রভাবিত না হয়, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি।
মহানগরীর অগ্রণী ব্যাংকের ফারাজিপাড়া শাখা ও জনতা ব্যাংকের রূপসা শাখায় কোনো লেনদেন হয়নি। বুধবার সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত এই চিত্র দেখা গেছে বিভিন্ন ব্যাংকের ছোট ব্রাঞ্চগুলোতে। সেবা না পাওয়া গ্রাহকরা দেখিয়েছেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া।
ব্যাংকে আসছিলাম টাকা তোলার জন্য, কিন্তু এখন ব্যাংক বন্ধ বলতেছে। এখন তো আসলে ভোগান্তির মধ্যে পড়ে গেলাম, টাকা তো ইমার্জেন্সি লাগবে, কিন্তু কিভাবে টাকাটা আসলে তুলব?
ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে একদিনে 25,000 কোটি টাকা ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গেল বুধবার ব্যাংক খোলার প্রথম দিনেই এই ধার দেয় কেন্দ্রীয় ব্যাংক।
ব্যাংকে টাকা তুলতে গেছে কিন্তু ব্যাংক বন্ধ, ব্যাংকে টাকা নাই।
এর মধ্যে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে দেওয়া হয়েছে প্রায় 1,500 কোটি টাকা, আর বাকি টাকা নিয়েছে অন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো।
এ যেন নামে নামে জমে টানে অবস্থা। ইসলামী ভাবধারার ব্যাংকগুলোর সংকটের খবরে এবার মরার উপর খাঁড়ার ঘা দাঁড়িয়েছে আইসিবি ইসলামিক ব্যাংকের জন্য। তারল্য সংকটে থাকা ব্যাংকের কোনো শাখা থেকেই টাকা তুলতে পারছেন না গ্রাহকরা। ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালকের দাবি, সবকিছু ঠিকঠাকই চলছিল, কয়েকটি ব্যাংকের অনিয়মের নেতিবাচক প্রভাব পড়েছে তাদের প্রতিষ্ঠানে। মাসুম মিয়ার প্রতিবেদন।
চেক দিছি, চেক ডিজাইন করে দেয়, তিন ভাগের চেক ধরাই, একটা চেক তিন ভাগের ধরায়, ধরে ডিজাইন করে দেয়।
আইসিবি ইসলামী ব্যাংকের নারায়ণগঞ্জ শাখার গ্রাহক আশিস কুমার পাল এসেছেন ব্যাংকটির প্রধান কার্যালয়ে আমানতের টাকা না পাওয়ার অভিযোগ নিয়ে। মেয়ের বিয়ের জন্য ব্যাংকে জমানো ১১ লাখ টাকা নিয়ে আছেন রাজ্যের দুশ্চিন্তায়।
নিলামের মাধ্যমে ২৫ কেজি বা ২,১৭০ ভরি স্বর্ণ বিক্রি করবে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল কার্যালয় চলতি মাসে এক বিজ্ঞপ্তিতে নিলামে স্বর্ণ বিক্রির বিষয়টি জানিয়েছে।
সনদধারী ব্যবসায়ীরাও শুধু নিলামে অংশ নিতে পারবেন। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস বলছে, নিলামে তোলার মতো অনেক স্বর্ণ ব্যাংকের কাছে আছে। অল্প পরিমাণ বিক্রিতে বাজারে কোনো ইতিবাচক প্রভাব পড়বে না। বিস্তারিত জানাচ্ছেন ফেরদৌস আরফিন।
বিমানবন্দর, স্থলবন্দর সহ বিভিন্ন জায়গা থেকে অবৈধ বা চোরাচালানের স্বর্ণ জব্দ এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। তদন্ত করা সেই স্বর্ণ জমা থাকে বাংলাদেশ ব্যাংকের ভল্টে। মামলার রায় সরকারের অনুকূলে গেলে সেসব স্বর্ণ নিলামে বিক্রি করা হয়।
এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, কোনো টাকা নেই কোনো ব্যাংকে। বাংলাদেশে হাহাকার শুরু হয়ে গেছে, তারপরেও এই সরকারের কোনো লজ্জা নেই। হাজার হাজার ছাত্রকে হত্যা করেছে, কোনো অনুতপ্ত নেই। আমরা সবাই চাই সরকারের পদত্যাগ হোক। সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।